এখান থেকে প্রশ্ন উঠেছিল যে এটা কি রাজাকারদের আন্দোলন, এটা কি রাজাকারদের সমর্থক? এই বিতর্কই ফিরে এলো আবু সাইদের, অর্থাৎ সেই বুক চিতিয়ে দাঁড়ানো যুবকের চোদ্দই আগস্টের একটা পোস্টকে কেন্দ্র করে, যেটা ভাইরাল হয়েছে, আমরা সেটা ভেরিফাই করেছি, হ্যাঁ এটা ঠিক পোস্ট। সেই পোস্টে আবু সাইদ দেলোয়ার হোসেন সাইদি নামে একজন রাজাকার, জামাতে ইসলামীর নেতা, প্রাক্তন সাংসদ, তার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন। আবু সাইদ যেদিনকে মারা গেলেন পুলিশের গুলিতে, তার আগে তার যে শেষ ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টে তিনি পোস্ট করেছেন অধ্যাপক শামসুজ্জোহার একটি, সম্ভবত সেটি এপিটাফ, একটি ফলক, অধ্যাপক শামসুজ্জোহাকে, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন।